আমার আজকের নিবেদন কবি নির্মলেন্দু গুণের লেখা কবিতা ওটা কিছু নয় এইবার হাতটা দেখ আমার অস্তিত্ব পাচ্ছো না একটু দাঁড়াও আমি তৈরি হইনি এইবার এইবার হাতটা দেখ পাচ্ছো আমার অস্তিত্ব পাচ্ছো না তোমার জন্মান্ধ চোখে শুধু ফুল অন্ধকার ওটা নয় ওটা চুল এই হলো আমার আঙুল এইবার স্পর্শ করো না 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 ওটা নয় ওটা নারী গরল বিশ্বাসী এক শিল্পীর মাটির ভাস্কর্য ওটা অগ্নি নয় ওই আমি আমার যৌবন সুখের সামান্য নিচে কেটে ফেলা যন্ত্রণার কবন্ধ প্রেমিক ওখানে কি খোঁজ তুমি ওটা কিছু নয় ওটা দুঃখ ভালোবাসা না পাওয়ার চিহ্ন বুকে নিয়ে ওটা নদী নীল হয়ে জমে আছে ঘাসে এর ঠিক ডান পাশে ওইখানে হ্যাঁ ওটা ভূ ওইখানে হাত রাখো ওটাই হৃদয় ওইখানে থাকে প্রেম থাকে স্মৃতি থাকে সুখ প্রেমের সিম্ফনি প্রেম ছিল স্মৃতি ছিল সব ছিল তুমি থাকো নি শুধু তুমি থাকো নি আমার আজকের কবিতা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার কবিতার পাশে তোমাদের অমূল্য একটি ভালোবাসা রেখে যেও অসংখ্য ধন্যবাদ তোমাদের